নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছে মা আর একটা দারুণ লোভনীয় রেসিপি নিয়ে। দেখে আশা করছি বুঝতেই পারছি।
কড়াইয়ে মা নিয়ে নিয়েছে সর্ষের তেল, বড় চামচে চার চামচ পরিমাণ।
এবার দিচ্ছি কুচানো পেঁয়াজ, রসুন, এগুলো আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে ভেজে নেব। এখানে টমেটো আর আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম আগে, আলুগুলো খোসা ছাড়িয়ে নিই। এবার আমি পেঁয়াজটা তুলে নেব,
দিয়ে এটা বেটে নেব।
পেস্ট করে নেব।
দিয়ে দিয়ে
কড়াইয়ে তেল নিয়ে তার মধ্যে মা দিয়ে দিল গোটা জিরে আর দুটো তেজপাতা।
একটা শুকনো লঙ্কা। এবার পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি খাসির মাংসের চর্বি।
ছোটো চামচের দু চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিল।
চর্বিটা দিয়ে এখন আমি ভালো করে কষাবো, চর্বিটা ভেজে নেব। সেদ্ধ আলুর সঙ্গে টমেটো সেদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে দিই। খোসাটা ছাড়িয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলুগুলো।
সেদ্ধ করা আলু। যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো মা দিয়ে দিল। মটরশুঁটি। শীতকালের
শীতকাল মানেই তো মটরশুঁটি আলুর দম।
হ্যাঁ।
মটরশুঁটি না হলে কোনো রান্নাই ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা মশলাটা পেস্ট করে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জল, দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি চিনি। এই যে ভাজা মশলার গুঁড়ো, এটাই হলো আলুর দমের মেন মশলা। নমস্কার বন্ধুরা, the Banga life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করছি চর রেয়াজি খাসির চর্বি দিয়ে আলুর দম। ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, জাই জয়িত্রী আর গোটা গোলমরিচ, সাদা গোলমরিচ একসঙ্গে ভেজে পেস্ট করে মানে গুঁড়ো করে রেখেছিলাম। ওই জন্য আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছুই দিইনি, এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লেবুর রস।
অর্ধেকটা লেবু আমি রস বের করে দিয়ে দিচ্ছি।
লেবুর রস দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের মায়ের রেসিপি, রেওয়াজি খাসির চর্বি দিয়ে আলুর দম। রেসিপিটা কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে মশলাটা মা বলল সেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে সেখানে ভিডিওতে গিয়ে আপনারা পুরো এই মশলা তৈরির প্রসেসটা দেখে নিতে পারবেন। তাহলে এটাকে তো এবার আমরা গরম গরম সার্ভ করছি। এটা লুচি, কচুরি, রুটি সব কিছুর সাথেই দারুণ লাগবে খেতে। আপনারাও যদি এইভাবে করে থাকেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই পদ্ধতিতে যদি আপনারা প্রথম করছেন আর সেটা করে আপনাদের সব বাড়ির সবার কেমন লাগলো সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাতে আগামী দিনে আমরা যা ভিডিও দেবো সেগুলোর আপডেট পেয়ে যাবেন।